দেবিদ্বার থানা আবিদপুর গ্রামে।
সরি, বুড়িচং, হ্যাঁ, আবিদপুর না, এটা হচ্ছে বুড়িচং থানা।
কি চাচা, চাচার দিকে দেখাও। আমরা হচ্ছে এখন আছি কোম্পানিগঞ্জ বাজার। তো এই কোম্পানিগঞ্জ বাজার আপনাদেরকে দেখাবো যে এটারে কোনো দিন আপনি ফ্রি পাইবেন না। যদি কেউ বইলা থাকেন যে আমি ফ্রি পাইছি, তাহলে বলবো সে লাকি পারসন। তো বাইক থাকলে সুবিধাটা হয় কি, ধরেন চিপা চাপা রাস্তা দিয়ে যাওয়া যায়। যেমন মোটামুটি কিন্তু অনেকটা জ্যাম, এই যে দেখেন অবস্থা, অনেকটা জ্যাম। তো
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে যে জায়গাতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেবিদ্বার থানার ধলাহাস একটি গ্রাম, যেখানে আপনি যদি কোম্পানিগঞ্জ থেকে মানে যেতে চান, চাইলে আপনি পান্নারপোল দিয়েও যেতে পারেন বা দেবিদ্বার দিয়েও যেতে পারেন। আর যদি ক্যান্টনমেন্টমুখী হয়ে আসেন, সেম ওয়েতে আপনাকে দেবিদ্বার দিয়ে যেতে হবে। আর এই হচ্ছে আমাদের গোমতী নদী। এই যে এই গোমতী নদী কিন্তু একদম কুমিল্লা, একদম ইন্ডিয়া পর্যন্ত গেছে আমরা যতটুকু জানি। তো এখন আমরা ঢুকছি হচ্ছে পান্নারপুর রাস্তা দিয়ে। রাস্তাগুলো এক কথায় অসাধারণ। আমরা চলে এসেছি দেবিদ্বার থানার ধলাহাস গ্রামে, যেখানে হচ্ছে আঙ্গুরের চাষ করা হচ্ছে। তো সারা বাংলাদেশে কিন্তু এই আঙ্গুর কিন্তু চাষ কিন্তু খুবই রেয়ার, মানে খুব বেশি এলাকায় আমার জানা নেই, বাট কুমিল্লার মধ্যে আমার কাছে মনে হচ্ছে এই যে দেখেন টসটসে রসালো আঙ্গুর, পুরো চারদিকে হচ্ছে বাঁশ আর নেটের বেড়া। আর এই ফলটা কিন্তু আপনার হচ্ছে আমাদের দেশের মাটিতে এত সুন্দর আঙ্গুরের বাগান, মানে যে কেউ দেখলেই অভিভূত হবেন। কারণ হচ্ছে এটা একটা বিন্দেশি ফল, আমরা জানি বহুকাল ধরে কিন্তু মানুষের আমাদের পছন্দের তালিকায়। তো পর্যাপ্ত চাহিদা না থাকার ফলে আসলে এটা চাষাবাদ সম্ভব হয় না। তাই উনি হচ্ছে চারা কিনে তারপর এটাকে হচ্ছে উনি নিজ উদ্যোগে ইউটিউব দেখে নাকি উনি ইন্সপায়ার হয়ে বাগানটা তৈরি করছে। মূলত উনি বলল যে ইউটিউবে একজন আঙ্গুর চাষের সফলতার ভিডিও দেখে নাকি ওনারও আগ্রহ জাগছে। তো গ্রামের মধ্যে আসলে এতটুকু সাহস নিয়ে আঙ্গুর বাগান করাটা একটা রিস্ক, কারণ রাতে চুরি হওয়ার সম্ভাবনা। উনি রাতে এখানেই ঘুমায়। তার এই আঙ্গুর ফলটা আসলে খেতে কেমন, এখন একটু পরিপক্ক হয়েছে। আমরা যখন খাইলাম তখন এটা চামড়াটা ছিল একটু মোটা আর টকও আবার মিষ্টিও, মানে যারা টক মিষ্টি পছন্দ করেন তাদের জন্যই হচ্ছে এই আঙ্গুর ফলটা একদম মেডিসিন ছাড়া। ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বলতেছে যদি আমি মেডিসিন দিই তাহলে আমাকে 2-3 দিনের মধ্যে বিক্রি করতে হবে। আর যেহেতু অথেন্টিক ফল অনেকেই চায়, যার কারণে হচ্ছে উনি আর এখানে কোনো ধরনের মেডিসিন দিচ্ছে না। তো আঙ্গুর ফল দেখার ফল আমরা, আর কেজি হচ্ছে 320 টাকা কেজি, যে কেউ চাইলে আইসা নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু দেখেন উনি অনেক সবজির বাগান করে রাখছে। এখন আমরা চলে যাব সিদ্ধান্ত নিয়েছি আমরা কংসনগর আর শান্তিপুর একটা গ্রাম আছে যেখানে হচ্ছে সুপারি গাছের সারি, ওখানে আমরা যাওয়ার ডিসাইড করছি। আর এই গ্রামের রাস্তা কিন্তু অসম্ভব সুন্দর আসলে। আর এটা হচ্ছে একটা পানির ট্যাঙ্কি পৌরসভার নাকি। আমি যেটা বলতে নিছিলাম সেটা হচ্ছে মানে কি বলবো, মানে গ্রামের রাস্তা আমি জানি না ক্যামেরাতে কতটুকু সুন্দর আসতেছে, বাট চোখের যে একটা শান্তি, চোখের যে প্রশান্তি না দেখলে না। আর এই খেজুর গাছ অনেকেই দেখে চিনতে পারবেন, এটা কিন্তু আমাদের ছোটবেলার স্মৃতি। সকালবেলা উঠা খেজুর গাছের নিচে যাইয়া দাঁড়ায় থাকা, টোকায়া খাওয়া, এগুলো মজাই ছিল আলাদা। আর এটা কিন্তু গুনাইগড়ের একটা বিখ্যাত মসজিদ, এত সুন্দর মসজিদরা, এটা দেবিদ্বার থানার গুনাইগড়েই পড়ে। আর এটার সাথে একটা পার্ক আছে, ওইটা অনেক সুন্দর, আমরা সময়ের জন্য যাইতে পারি নাই। আর আমরা আছি এখন দেবিদ্বার, আমরা হচ্ছে পান্নার পোল দিয়ে ঢুকে তারপর হচ্ছে আঙ্গুর ফল বাগান আর হচ্ছে গুনাইগড়ের এই মসজিদটা দিয়ে আমরা এদিক দিয়ে দেবিদ্বার দিয়ে বের হয়েছি। এখন আমরা যাব কংসনগর। আর যে কথাটা বললেই না নয়, দেবিদ্বার কোম্পানিগঞ্জ জ্যামের কথা আর কি বলবো। এটা আপনি যদি মনে করেন যে আপনি কখনো এই রাস্তা ফ্রি পাইছেন, তাহলে আমি বলবো যে আপনি অনেক লাকি পারসন, কারণ এই রাস্তাগুলো সহজে মানে খালি থাকে না। আর এই রাস্তা ডাবল লেন হওয়ার প্ল্যান চলতেছে, কারণ এত গাছ কাটা হয়েছে, এখন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে প্রচুর গরম লাগে, কারণ পুরো রাস্তা একদম খালি। আর যতটুকু রাস্তা বাকি আছে, যেমন এটা হচ্ছে ভাড়ার একটা রাস্তা, এই জায়গাটাই মূলত একটু বাকি আছে গাছ কাটার, না হয় ক্যান্টনমেন্ট থেকে কোম্পানিগঞ্জ পর্যন্ত যত গাছপালা আছে সব কেটে ফেলা হচ্ছে। আর এখন আমরা আছি হচ্ছে কংসনগর। আমরা কংসনগর দিয়ে ঢুকছিলাম, বাট আমাদের কাছে মনে হলো একটু গ্রামের রাস্তায় যাই, কিন্তু এই ব্রিজটা দেখেন এত উঁচা, আমাদেরকে নামতে হয়েছে। নাইমা তারপর হচ্ছে শাকিল এটা অনেক কষ্টে উঠাইছে। তো ফাইনালি আমরা চলে আসছি। আমরা কিন্তু পেছন দিয়ে ঢুকছি। এটা হচ্ছে কংসনগর, বুড়িচং থানার কংসনগরের শান্তিপুর একটা গ্রাম। এই গ্রামের প্রতিটা রাস্তায় হচ্ছে আপনার সুপারি গাছ, দেখেন মানে কিচ্ছু বলার নাই। আমি জাস্ট ভিডিও করছি এই রাস্তা দিয়ে, আমি নিজে 3 থেকে 4 বার ড্রাইভ করছি, এত ভালো লাগতেছিল। আর ওয়েদারটা কি বলবো, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি তো পরে হয়েছে, বাট ওয়েদারটা ছিল জোস, বাতাস, তারপরে হচ্ছে ঠান্ডা আবহাওয়া, রোদ ছিল না। ওই যে বলে না বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশ যেমন থাকা দরকার তেমনটাই। এখানে একটা চায়ের দোকানও আছে, আড্ডা দেয়। আমরা যে টাইমে গেছি এই টাইমটাতে প্রচুর মানুষ ছিল। দেখেন রাস্তাটা কি সুন্দর, আসলে মন ভালো হওয়ার মতো। আসলে একটা বাইক থাকলে আপনি যে কোনো জায়গায় অনায়াসে ঘুরতে পারবেন। কারণ হচ্ছে আপনার বাইকের তেল দিয়ে যা যা ঘুরতে পারবেন তার জন্য আপনার ডাবলের ডাবল খরচ হবে গাড়ি ভাড়া আর কি। আর খুব সহজে আপনি এখানে গাড়ি পাবেন না, কারণ গ্রামের রাস্তাগুলোতে আপনার হয় কি, আপনার প্রয়োজন হলে আপনার বাজার থেকে রিক্সা আনতে হয় বা খুব কচিতে রাস্তায় পাওয়া যায়। সো সেক্ষেত্রে আমি মনে করি বাইকাররা প্রকৃতির উপভোগ করতে পারে খুব দ্রুত। তো আমরা হচ্ছে ওখান থেকে হচ্ছে সুপারির দেখার মানে সুপারি গাছ দেখার পরে আমরা চলে আসি সিদ্ধান্ত নিয়ে আমরা যাব শতবর্ষী তেঁতুল গাছ দেখতে। তো ওই শতবর্ষী তেঁতুল গাছটা মূলত হচ্ছে সেটাও কংসনগরের আবিদপুর অবস্থিত। আমার মনে হচ্ছে যে আমি পুরোটা সময় ভিডিও করি, রাস্তাগুলো এত জোশ ছিল। এই যে আমরা চলে এসেছি এসে সেই শতবর্ষী তেঁতুল গাছের নিচে, তাও রাস্তার মাঝখানে। তো আমার মাথায় হঠাৎ করে আসলো যে সবাই তো মানে দাঁড়ায় ছবি তোলে, আমি না হয় একটু গাছেই ছবি তুলি।
আমি এখন আছি এটা মুরাদনগর থানা না,
না না, দেবিদ্বার।
দেবিদ্বার থানা, আবিদপুর গ্রামে শতবর্ষী গাছে।
ও সরি, বুড়িচং। হ্যাঁ, আবিদপুর না, এটা হচ্ছে বুড়িচং থানা।
কি চাচা, চাচার দিকে দেখাও।
হ্যাঁ,
তো হ্যাঁ,
বুড়িচং।
বুড়িচং উপজেলায় আবিদপুর গ্রামে। তো আমি গাছে উঠতে পারছি, শাকিল কিন্তু গাছে উঠতে পারে নাই। পুরো গাছটা ঘুরে ঘুরে দেখাও, ভিডিও করতে থাকো। এই গাছটা গাইস, গাছটার কথা কি বলবো, মানে একটা শতবর্ষী গাছ হিসেবে এটার মধ্যে যা যা থাকা দরকার সবই আছে। ছবি তোলো।
আর এই যে দেখেন আকাশটা, ওই যে বললাম না বৃষ্টি আসার আগ মুহূর্তে মানে আকাশের অবস্থা যে কি থাকে, ওদেরকে মানে আকাশ রাগী হইলেও আকাশকে খুব সুন্দর লাগে। আমি কালকের বিকালটা অনেক অনেক খুব এনজয় করছি। আর আমি মনে করি যে কুমিল্লার মধ্যে কিন্তু দেখার প্লেস অনেক অনেক আছে। আপনার মানে ঘোরার জন্য কোনো প্লেসের দরকার হয় না, আপনি বের হয়ে যান বাসা থেকে যখন মন খারাপ বা আপনার আজকে ফ্রি আছেন, আপনি বের হয়ে যান, দেখবেন প্রকৃতি কত সুন্দর। আমরা হচ্ছে শুক্রবার ছিল তাই 3টার সময় আমরা বের হয়েছি। বের হয়ে আমরা হচ্ছে এই বুড়িচং উপজেলা আর হচ্ছে দেবিদ্বার থানার এই চারপাশটা আমরা ঘুরছি। তো এখন আমরা প্রায় আমাদের ঘোরা শেষ, বৃষ্টি আসবে তাই আমরা তাড়াতাড়ি করে বাসার দিকে যাচ্ছি। যাওয়ার আগে আমরা বারারাতে লেবুর পিকনিকটা খাইছি, জাস্ট অসাধারণ ছিল। আর এখানে আরো বুট অনেক কিছুই নাকি বানায়। শাকিল বললো যে এখানে প্রায় সময় অনেক মানুষের ভিড় থাকে এই এলাকায় এটা খাওয়ার জন্য। আর এখানে আরো একটা ছোট পার্ক আছে। আমি মনে করি পৃথিবীতে বেঁচে থাকতে হলে আপনার কর্মের অভাব হয় না, যদি আপনার মাথায় বুদ্ধি থাকে। এই যে দেখেন ডিম, একটা ডিম সিদ্ধ করে ডিমের ভিতরে কাঁচামরিচ, ধনেপাতা, মশলা, পেঁয়াজ আর কি কি যে দিয়া 4টা ডিম একসাথে বিক্রি করতেছে আপনার 80 টাকা।
তো আর এটা হচ্ছে এটা ভাড়ারা গ্রামই পড়ে, দেবিদ্বার থানায় ভাড়ারা পড়ছে। বাট আমার কাছে এগুলা থেকে না বেশি ভালো লাগছে প্রকৃতি, মানে রিয়েল যে প্রকৃতিটা, এগুলা তো বানানো, বাট আমার রিয়েল প্রকৃতিটাই বেশি ভালো লাগছে। আমরা সারাদিন যাবে ঘুরছি। আর লোকেশনটা এখানে একটু দেওয়া আছে, দেবিদ্বার ধামতি রোড, সরি এটা ধামতি রোড, ভাড়ারা মোল্লাবাড়ি। সো আমরা অনেক ঘুরেছি, বৃষ্টিও ছিল, সবকিছু মিলে আজকের দিনটা ওই যে হুটহাট বের হয়ে যাওয়া, হুটহাট ঘোরাঘুরি, হুটহাট প্রকৃতির সাথে মিশে যাওয়া, মন একদম ভালো হয়ে গেছে। মনটা খারাপ থাকে না, তাও মাঝে মাঝে হয় না যে ভালো লাগতেছে না, বাসায় বের হয়ে গেছি।
পান্নার পোলের আগে এখানে একটা মসজিদ আছে, দেখেন কি সুন্দর, আকাশটাও টুকটুকে লাল, সাথে মসজিদটাও মাশাআল্লাহ।
তো আজ এই পর্যন্তই, নেক্সট ইনশাআল্লাহ দেখা হবে কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু কোনো ব্লগিং বা কোনো মানে ব্লগিং ভিডিও আমি বানাইতে পারি না, আমি জাস্ট এগুলো আমার ভালো লাগে তাই ভিডিওতে অ্যাড করি। আমার কাছে মনে হয় যে আমি যদি এগুলো আপলোড করি, দু একজন যদি দেখে ভালো লাগে, জায়গাগুলো চিনলো দেখলো, তাদেরও ভালো লাগলো, নিজের স্মৃতিগুলোও ধরে রাখলাম, সবার কাছে প্রকাশ করলাম, তাই আমার ভিডিও বানানো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।